আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি তিনটি আমল জীবিত থাকা অবস্থায় করে তাহলে সে মৃত্যু হওয়ার পর, অর্থাৎ সে মারা যাওয়ার পরেও কবরের ভিতরে সওয়াব পৌঁছতে থাকবে। এই তিনটি আমল কি বা তিনটি কাজ কি বিস্তারিত আলোচনা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, এমন কোনো ব্যক্তি যদি তিনটি কাজ বা তিনটি আমল যদি দুনিয়াতে করে আসে তাহলে সে মারা যাওয়ার পরেও তার কবরে সওয়াব পৌঁছতে থাকবে, এমনকি সেই ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নাম্বার এক, এমন জ্ঞান, এমন এলেম যা তিনি দুনিয়াতে কাউকে শিক্ষা দিয়েছেন। যেমন আপনি দুনিয়াতে আখিরি এবং দুনিয়াবি দুনিয়াবি এবং আখেরাতি যে এলেম রয়েছে, মনে করেন কোরআন হাদিস অথবা আল্লাহ রাসূলের যে কেউ আদর্শ, রাসূলের আদর্শ আপনি কাউকে শিখাইলেন, সুন্নতের কোনো একটা বিষয় কাউকে শিখাইলেন, কোরআনের কোনো একটি সূরা কাউকে শিখাইয়া দিলেন, অথবা এমন এলেম আপনি তাকে শিখাইয়া দিয়েছেন যেই এলেম দ্বারা সে দুনিয়াতেও এবং আখেরাতেও উপকৃত হয়েছে। দুনিয়াতেও যদি না হয় আখেরাতে কিন্তু সে অনেক উপকৃত হয়েছে এই এলেম দ্বারা। এরকম এলেম যদি আপনি কাউকে শিক্ষা দিয়ে যেতে পারেন তাহলে আপনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি কবরে শুয়ে আছেন কিন্তু আপনি দুনিয়াতে আমল করলে যেই সওয়াব পাইতেন সেই সওয়াব আপনি কবরে শুয়ে শুয়ে পেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের কেমন জ্ঞান মানুষদেরকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। সেগুলা কি আমি একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। যেমন আপনি কোনো ব্যক্তিকে কোরআন হাদিস শিখাইয়া দিলেন, অথবা কোরআন হাদিস শিখানোর জন্য কোনো ব্যক্তিকে টাকা দিলেন অথবা সহজ সাহায্য করলেন, সহযোগিতা করলেন। একটা লোক কোরআন হাদিস শিখতে পারছে না, অথবা কোনো ব্যক্তি মনে করেন দ্বীনি এলেম তলব করার জন্য খুবই আগ্রহ, কিন্তু আর্থিক অবস্থা দুর্বলের কারণে সে পারতেছে না। এমন অবস্থা আপনি তাকে আপনার সহযোগিতায় আপনি তাকে দ্বীনি এলেম শিখিয়ে দিয়েছেন। অনেকে হয়তো বলতে পারেন যে আমি তো কোরআন জানি না, তাহলে আমি কিভাবে আরেকজনকে শিখিয়ে দিব? ওই যে আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি দ্বীনি এলেম শিখে, কোরআন শিখে, হাদিস শিখে, রাসূলের আদর্শ শিখে, আল্লাহকে চিনে, এমন অবস্থায় সে যতদিন দুনিয়াতে আমল করব এই জিনিসের উপরে ওই আমলের একটি অংশ আপনি যদি মারা যান তাহলে কবরে শুয়ে শুয়ে আপনি পাইবেন। নাম্বার দুই, সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কোনো ব্যক্তি যদি করে যায় বা রেখে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কাজটি, এই আমলটি যদি কোনো ব্যক্তি করে যায় দুনিয়াতে তাহলে সে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইবে।
বলেন, এই কাজটি আমলটি করে যায় দুনিয়া,
নাম্বার দুই, সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি?
সদকা জারিয়া কি?
মনে করেন কোনো জায়গায় একটা মসজিদ হওয়ার প্রয়োজন, এখানে মানুষ নামাজ পড়তে অনেক দূরে যাচ্ছে, দ্বীনের কাজে যেটাকে বলে, আপনি সেখানে একটা মসজিদ করে দিলেন, অথবা মসজিদে সহযোগিতা করলেন, মসজিদে একটা ফ্যান লাগলো, এসি লাগলো, একটা ব্যবস্থা করে দিলেন।
কোনো জায়গায় একটা মসজিদ হওয়ার অনেক দূরে, দিনের কাজে আপনি সেখানে একটা মসজিদ একটা ব্যবস্থা দিলেন,
একটা এক জায়গায় একটা মাদ্রাসার প্রয়োজন হয়, সেখানে আপনি মাদ্রাসাটা তৈরি করে দিলেন, অথবা আপনি আপনার সহযোগিতায় সেখানে মাদ্রাসায় হলো, বা আপনি সেখানে সাহায্য করলেন।
মাদ্রাসার প্রয়োজন, মাদ্রাসাটা তৈরি করে দিলেন, অথবা আপনি সেখানে মাদ্রাসায় সেখানে সাহায্য, মনে করেন
অথবা মনে করেন কোনো ব্যক্তি, কোনো মানুষ এই পানির অভাবে বা পানিতে খুবই খুবই পানির জন্য খুবই কষ্ট করতেছে কোনো এলাকায়, সেখানে আপনি একটা নলকূপ বসায় দিলেন, অথবা রাস্তাঘাটে পথে পথিকের পথে মানুষ যেখানে বেশি যাতায়াত করে সেই জায়গায় আপনি একটা নলকূপ বসায় দিলেন, অথবা পানির সেখানে একটা ব্যবস্থা করে দিলেন।
কোনো মানুষ এই বা পানি খুবই পানির জন্য কোনো এলাকায়, সেখানে আপনি একটা নলকূপ রাস্তাঘাটে দিকের সেই জায়গায় আপনি একটা
এটি সদকায়ে জারি হিসাবে আপনি সব সময় পেতে থাকবেন ইনশাআল্লাহ।
একটা ব্যবস্থা সদকা জারিয়া হিসাবে
ও কোনো ব্যক্তিকে আপনি দ্বীনি এলেম অথবা তাকে জ্ঞান শিক্ষা শিখার জন্য আপনি সাহায্য করলেন, সহযোগিতা করলেন, এটা সদকায়ে জারিয়া।
আপনি এটা সদকা।
আপনি নিজে পারলেন না, আপনার ছেলে মেয়েও শিক্ষিত নয়, অর্থাৎ কোরআন হাদিস সে হাফেজ না অথবা আলেম না, কোরআন হাদিসের জ্ঞান এতটা গভীর জানেন না, জানে না, তাহলে সেক্ষেত্রে যদি আপনি এটা কাউকে সহযোগিতা করেন, এই ক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ সদকায়ে জারিয়ার ভিতরে পড়ে।
কেউ শিক্ষিত নয়, জানে না, সহযোগিতা করেন, আপনি
এইভাবে যত কিছু রয়েছে, যেমন অথবা কোনো এলাকায় কোনো একটা ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তাকে আপনি সাহায্য করলেন, সহযোগিতা করলেন, সহযোগিতা করার কারণে সে সুস্থ হইল। যতদিন আপনি সে ব্যক্তি আমল করব ততদিন আপনার আপনি সওয়াব পাইবেন।
আপনি সওয়াব পাইবেন।
এরকম আর যারা এতিম অসহায় রয়েছে, আপনি তাদেরকে সাহায্য করেন, আপনি তাদেরকে সহযোগিতা করেন, তাদের মাথায় হাত বুলিয়ে দেন।
তাদেরকে সাহায্য মাথায় হাত
যতদিন তারা আপনার সাহায্য বা সহযোগিতায় তারা বড় হবে, লালিত পালিত হবে এবং মানুষের মতন মানুষ হবে, দিন শিখবে, যতদিন পর্যন্ত তারা আমল করবে ঠিক ততদিন পর্যন্ত, অর্থাৎ সদকায়ে জারিয়া হিসাবে এই সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে।
দিন শিখবে, তারা কিয়ামত পর্যন্ত থাকবে।
এই আপনি সদকায়ে জারি হিসাবে আপনি
হিসাবে
সওয়াব পাইবেন কবরে শুয়ে শুয়ে, রাসূল বলেন। নাম্বার তিন, কোনো ব্যক্তি যদি নেককার সন্তান রেখে যায়, অর্থাৎ নেককার সন্তান কি?
নাম্বার তিন,
সন্তান তো আমরা সবাই রেখে যাই। কারো সন্তান গুনার কাজে লিপ্ত থাকে, কারো সন্তান দেশদ্রোহী অথবা সন্ত্রাস, হ্যাঁ, অথবা গাঁজা খায় বা বিভিন্ন কাজে কর্ম লিপ্ত থাকে, নামাজ পড়ে না, ঠিক আছে, মানুষের ক্ষতি করে, মানুষের হক মেরে খায়, চাঁদাবাজি করে, দুর্নীতি করে। সন্তান তো অনেকেই রেখে যায়। আপনি যদি আদর্শ কোনো সন্তান রেখে যান, নেক কোনো সন্তান রেখে যান, তাহলে আপনি মারা যাওয়ার পরে এই সন্তান আপনার জন্য দোয়া করবে। এমন সন্তান রেখে যান যে সন্তান প্রতি নামাজের পরে প্রতিদিন আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি পড়তে পারে।
নামাজের পরে প্রতিদিন এই দোয়াটি পড়তে পারে।
এমন সন্তান রেখে যান যে সন্তান আপনার জন্য খোদার কাছে মুনাজাত করে, দু চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া করে, কান্না করে, এমন সন্তান রেখে যান।
এমন সন্তান রেখে যান যে সন্তান আপনার জন্য খোদার কাছে মুনাজাত করে চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া এমন সন্তান রেখে যান।
আপনি তো তখনই এমন সন্তান রেখে যেতে পারবেন যখন আপনার সন্তানকে আপনি ঠিক ইসলামের শিক্ষায় শিক্ষিত করবেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, হাদিসের শিক্ষায় শিক্ষিত করবেন, রাসূলের আদর্শ শিক্ষায় শিক্ষিত করবেন।
আপনার সন্তান আপনি শিক্ষায় শিক্ষিত করবেন, কোরআনের শিক্ষায়
এমন সন্তান তো তখন হবে, এর আগে তো এমন সন্তান হবে না।
এমন সন্তান তো এর আগে তো এমন সন্তান হবে না।
আমরা ছোটবেলায়, আমরা ছোটকালে সন্তানদের হক আদায় আমরা করি না, যার কারণে সন্তান বড় হলে আমাদের হক আদায় করে না।
আমরা সন্তান আদায় যার কারণে আমাদের হক
সিম্পল বিষয় এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি যদি ছোট অবস্থায় তোমার সন্তান ছোটকালে অর্থাৎ দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে যেই সন্তানের যে তেরো চোদ্দটি হক রয়েছে, এই হকগুলা যদি তুমি আদায় না করো তাহলে তোমার সন্তানও বড় হয়ে তোমার হক আদায় করবে না।
সাল্লাম বলেন, তুমি যদি যদি হওয়ার পরে আদায় না তাহলে
বড় হয়ে বাবা মার প্রতি খেয়াল রাখা, কেয়ার করা, বাবা মা মারা গেলে তাকে তাকে স্মরণ করা, প্রতিদিন দোয়া করা, হ্যাঁ, নামাজের ভিতরে দোয়া করা, এমন নেক সন্তান রেখে যাওয়ার জন্য কথা বলে আসছে।
মারা গেলে কথাগুলো আসছে।
তো সন্তানকে নেক সন্তান বানাইতে হলে সর্বপ্রথম আপনাকে দ্বীনি শিক্ষা তাকে দিতে হবে।
সন্তান সর্বপ্রথম আপনাকে শিক্ষা তাকে দিতে হবে।
আপনি আপনার সন্তানকে যা কিছু বানান কোনো আফসোস নাই, কিন্তু আমার একটাই আপনার কাছে আবেদন থাকবে, সেটি হলো কোরআন হাদিসের যতটুকু দুনিয়াতে চলার জন্য, নামাজ পড়ার জন্য লাগে ততটুকু কোরআন তাকে শিক্ষা দেন, ততটুকু হাদিস তাকে শিক্ষা দেন।
আপনার সন্তান আমার আমার আবেদন থাকবে, সেটি হলো কোরআন হাদিসের পড়ার জন্য লাগে কোরআন তাকে হাদিস তাকে শিক্ষা দেন।
এরপরে অর্থাৎ এখন তো আমাদের বিশেষ করে বাংলাদেশের সব জায়গায় আলহামদুলিল্লাহ নুরানি মাদ্রাসাগুলো হয়েছে।
আমাদের সব জায়গায়
আপনি ওয়ান টু থ্রি পর্যন্ত নুরানিতে পড়ান, তারপরে আপনার সন্তানকে যেখানে মন চায় সেখানে আপনি দিয়েন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক সন্তান তৈরি করার তৌফিক দান করুক এবং নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে রেখে যাওয়া তাহলে
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি আমল যদি কোনো ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় করে আসে, আখিরাতে সে কবরে সে শুয়ে শুয়ে সওয়াব পাইবে বা ঘুমিয়ে ঘুমিয়ে সওয়াব পাইবে। এক হলো এমন এলেম যা তিনি মানুষকে শিক্ষা দিয়ে আসছেন আখেরাতের এলেম বা আল্লাহ এবং রাসূলের আদর্শ যা তিনি শিক্ষা দিয়ে আসছেন।
এমন এলে শিক্ষা দিয়ে আসছেন আখেরাতের দিয়ে আসছেন দিয়ে আসছেন সাদকায়ে জারিয়া আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি আমল করার তৌফিক দান করুক।
দুই, সাদকায়ে জারিয়া। তিন, নেক সন্তান। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি কাজ বা তিনটি আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সকলকে মৃত্যুর আগে এই তিনটি আমল করা করে যাওয়ার তৌফিক দান করুক।
আমাদের সকলকে আগে আগে এই আমল করায় যাওয়ার ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।